শবে বরাতের কোনো আমল আছে কিনা না বরাতের রোজা ও নামাজের নিয়ম কি সবচেয়ে বহুল জিজ্ঞাসিত প্রশ্ন এখনকার শবে বরাত আসছে যেটাকে আসলে হাদিসের ভাষ্যে বলা হয়েছে মধ্য শাবানের রাত শবে বরাত না এটার হাদিসের ভাষ্যের নাম কি মধ্য শাবানের রাত এই মধ্য শাবানের রাত বা মধ্য শাবানের রজনী এই রাতে যেটাকে আমরা শবে বরাত বলি এই রাতে নামাজের নিয়ম কি কয় রাকাত পড়তে হবে কোন রাকাতে কোন সূরা কতবার পড়তে হবে এটা বহুল জিজ্ঞাসিত একটা প্রশ্ন এবং এ ব্যাপারে আমরা অনেকে জানি যে সৈবরাতের রাখা নামাজে এত রাখাত পড়তে হবে সেখানে সুরে এখলাস এতবার পড়তে হবে ইত্যাদি ইত্যাদি লাইলাতুল কদর ছাড়া অন্য যে সমস্ত রাতের ফজিলত আছে এর মধ্যে দশটা রাতের কথা তালা শপথ করেছেন ওয়ালফাজরি ওয়ালায় আলিন আশার সে দশটা রাত হলো জিলহজের প্রথম দশক খবর অনে আমাদের দেশে মানুষের যে রাতগুলো আল্লাহ কোরআনে করছেন কত ফজিলতপূর্ণ কিন্তু জিলহজের প্রথম দশকের রাতের কোন বিশেষ ফজিলতের কথা আমরা কয়জনে জানি যাই হোক কথা আমরা বিষয় জানি শুধু না সবচেয়ে বেশি আমরা এ রাতে এ বাদ মন্দিরের চেষ্টা করি তো সবচেয়ে বেশি চেষ্টা তো হওয়া উচিত হলো লাইলাতুল কদরে এর পাশাপাশি যদি কেউ সাবানের রাতে আল্লাহ তালার ক্ষমা লাভের চেষ্টা করে সেটা দর্শনীয় না সেটা জায়েজ এ রাতের এতটুকু ফজিলত অবশ্যই প্রমাণিত যে আল্লাহ রবীন্দ্র এ রাতে হিংসুক ছাড়া মস্রিক ছাড়া বাকি মানুষগুলোকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন অথবা রাতের একেবারে কোনো ফজিলত নেই সেরকম না বিভিন্ন হাদিসের আলোকে এইটুকু অন্তত সাব্যস্ত হয় আল্লাহ তালা হিংসুক এবং আপনার মসৃদ ছাড়া মানুষ পিছিয়ে লাগে শত্রুতা এই মানুষটা বাকি মানুষ থেকে মাফ করে তাহলে মধ্য সাবানের রাত বা যেটাকে সব বলছি আমরা এই রাতের

একদল এটাকে খুবই বেশি প্রমোট করে করতেছে হালুয়ার কি বিতরণ আতসবাজি ফোটানো তারপর ঘর দুয়ার বিভিন্ন আলোকসজ্জা দিয়ে সাজানো এগুলো করে থাকে আবার আরেক এই দিনটা সেলিব্রেট করা উদযাপন করা মোটেও যায়জ নাই এটা বেদা সাবান পবিত্র সাবান মাসের মধ্যরাত্রি এ রাত্রি সম্পর্কে রসুল করিম সাল্লু আর কথা হাদিস শরীফে রয়েছে হজরত আয়সা সিদ্দিকার তিনি বর্ণনা করেছেন আমি ঘুমের থেকে জেগে রসুল করিম সাল্লামকে আমার কাছে পাইনি খুঁজে খুঁজে তাকে পেলাম তিনি সেজদায় পড়ে কাঁদছেন এক বর্ণায় এসেছে তাকে পেয়েছি সেজদায় পড়ে কাঁদছিলেন আর এক বর্ণায় এসেছে তাকে জান্নাতুল বাকিতে পাওয়া গেল প্রশ্ন করা হলো হেরাসুল আপনি কাঁদছেন এবং দীর্ঘক্ষণ সেজদায় পড়ে আছেন হুসার বলছেন তুমি জানো না এটা হচ্ছে ইস্পমিন শাহবান এটা হচ্ছে শাবানের মধ্যরাত্রি অর্থাৎ এটা থেকেই রমজান মুবারকের প্রস্তুতি পর্ব শুরু হয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাত থেকেই রমজান মুবারকের প্রস্তুতি গ্রহণ করতেন ইসলামের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ রজনী হচ্ছে লাইলাতুল কদর সবে বরাত কে লাইলাতুল কাদারের সমপর্যায়ের নেওয়া গুমরাহি লাইলাতুল কদর হচ্ছে ইসলামের সবচাইতে শ্রেষ্ঠ রজনী যে রাগটা হচ্ছে আল্লাহ পাকের কাছে অত্যন্ত পবিত্র যে রাগটি হচ্ছে খাইরুমিন আল ফিসার সেটা হচ্ছে লাইলুল কাদর

রুটি তৈরি করা হালুয়া তৈরি করা এবং এগুলি বিতরণ করা এই জন্যই করে রাত্রের এটা সঠিক নয় আল্লাহ নবী তার দাঁত আরো ভেঙে গিয়েছিল অহুদের যুদ্ধে এই জন্য পনের সাবান সরি তিনি কিছু খেতে পারেননি এই জন্য হালুয়িটি করে খেয়েছিলেন তাই পনেরো সাবানে পনেরো সাবান করে কি পনেরো সাবানকে নাকি কিছু লাগিয়েছে এটা পনেরো সাবানে হালুয়া রুটি করে তো ভাই যান নবী ওহুদের যুদ্ধে তিনি দাঁতমরক শহীদ হয়েছিল ঠিক আছে সেই বুকারি হাদিস তিনি হাজার উনচল্লিশ নম্বর হাদিস এই জন্য তিনি যে এই যে কি খেয়েছে সামাইনা পাইস বললেন হালুয়া রুটি এই জন্য তিনি হালুয়া রুটি খেয়েছেন তার জন্য আমরা এখন বর্তমান খাচ্ছি তো আপনার দাঁত ভেঙেছে নাকি আ। তার মানে বোঝা গেল যদি আপনি কখনো দিন কায়েমের জন্য দিন প্রচারের জন্য আপনাকে শত্রুরা যদি মেরে আঘাত করে দেয় সেই সময় অসুস্থ অবস্থায় আপনি যদি রুটি খান আর ভাবেন যেমন নবী খেয়েছিল মেনে নেওয়া যেতে পারে কিন্তু সুস্থ সবল মানুষ আপনি এখন আপনি কি করবেন রুটি খাবেন চাচা সেবু হাদিস কী দেবো তোমার চব্বিশ নম্বর হাদিস আম্মাজান আব্দুল আব্বাস বলছেন যে নবীকে দেখলাম তিনি একটা ঝোপের ধারে গেলেন দাঁড়িয়ে পেশাব ফিরলেন কি করলেন দাঁড়িয়ে পেশাব ফেরা যায় না না যায় যায় না না যায় বোখারি হাদিস নয় ফিরেছেন মোস্তাদ হাকিম আলা সাহি আইন তেরোশো বাইশ নম্বর হাদিস আল্লাহ নবী তিনি আর তিনি দাঁড়িয়ে পেশাব করেছেন দুটো জায়গাতে সেই সন্ধ্যে প্রমাণিত নবী দাঁড়িয়ে পেশাব করেছেন এখন আপনি যদি বলেন এই তো হাদিস পেয়ে গেলাম মনে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করবো যাই যাবে না না দুটো জায়গাতে কারণ আছে হাকিমে কি হয়েছিল আল্লাহ নবী যুদ্ধের ক্ষেত্রে উঠ থেকে পড়ে গেছিলেন প্রায় চোট পড়েছিলেন তিনি দাঁড়াতে মানে বসতে পারছিলেন না এই হাঁটুর ব্যথাতে এই জন্য তিনি দাঁড়িয়ে পেশাব করেছেন এটা একটা কারণ এটা কি কারণ বুখারির যে বানোনা আল্লাহ নবী এমনটাই স্তূপে গেলেন মানে এত পরিমাণে নোংরা তিনি বসতে গেলে আরো নাপাক বেশি লেগে যাবে এই জন্য তিনি দাঁড়িয়ে পেশাব করেছেন তো দুটোতে কারণ আছে না নাই তো কারণ আছে বলে নবী দুই জায়গাতে এই দাড়ি পোশাক করেছে কিন্তু আপনি এখন হালুয়া রুটি খাচ্ছেন নবী তো একটা কারণ খেয়েছে আপনাকে কারণ এসেছে কারণ কারণ ছাড়া কর্মহীন মানে কর্ম করা এটা মানুষ না যেমার কাজ এটা পাইজামার কাজ জি স্বামী স্ত্রী লাশ স্বামী গোসল করতে পারবেন স্ত্রী লাশ স্বামী গোসল করতে পারবে কি পারবে না শ্রেবকারী কিতাপ জানাইস আল্লাহ নবী নিজেই উচ্ছেদ করেছিলেন আমাদের আয়েশা রদুল তালা তিনিও ওসেদ করছেন নবীকে যে ইয়ার সাল্লাহ আমি যদি আপনার পূর্বে মারা যায় তাহলে আপনি কি করবেন যেন গুসল আপনি আমাকে দিয়ে দেন মানে আমাদের আয়েশা বলছে যে আমি যদি মারা যাই তাহলে নবী আপনি আমাকে গুসল দিয়ে দিবেন আলী রদুল তালু সোন আবুদের হাদিস এবং সোনা নাসাইল সোনাল কুবরার হাদিস আহলে বাইতের অধ্যায় চ্যাপ্টার কায়েম করে ফাতেমা রদুল তালা আনহাকে সোন আলী রদুল তালানু তিনি গুসল দিয়েছেন আমাদের সমাজে বলে যখন মানে স্ত্রী যদি মারা যায় বা স্বামী যদি মারা যায় তাহলে তালাক হয়ে যায় যে না তালাকের কোনো সিস্টেম নাই স্বামী মারা গেছে মানে তালাক হয় নাই যার সঙ্গে সারা জীবন কাটালো সারা রাত্রি কাটালো এত বছর ধরে এমন শেষ কাজ স্বামী করতে পারবে না এটা হতে পারে কথা বলেন না ফাতে মার আনহার স্বয়ং গুসল আলিবিন আবি তালেব দিয়েছে আর আমার যেন আইন সাহেব আনহা নবীকে বলেছেন আমি যদি আপনার আগে মারা যায় তাহলে আমার গুসল যেন আপনি দেবেন অন্য কেউ যেন না দেয় বরং স্ত্রী মারা গেলে স্বামী যেন গুসল দেয় কে দেবে স্বামী স্বামী যদি না জানে তাহলে সে মেয়ের মা হতে পারে যার সঙ্গে তার পর্দা করা চলে না এটা তিন যদি কোনো মেয়ে মারা যায় মনে রাখবেন একটা মেয়ে জীবিত অবস্থায় পর্দা যার সামনে করতে হয় মৃত্যুর পরে সে পর্দায় থাকে পর্দা কোনো পরিবর্তন হয় না জীবিত অবস্থায় মেয়েটাকে যাদের জন্য দেখা যায় মেয়েটা মারা গেলে তার ওই অংশটুক দেখা তাদের জন্য জায়েজ সবার জন্য জায়েজ না সাহারি না খেয়ে রোজা রাখতে পারবেন কি পারবেন না সেহুল বুখারী হাদিস দু হাজার সরি উনিশশো ছয় সাত আট আল্লাহ নবী আলাম বলেছেন যে তোমরা ইহুদিদের বৃদ্ধ আচরণ করো ইহুদের সিয়াম পালন করে সাহারি করে না সাহারি করো সাহারিতে বরকত আছে কি আছে কথা বলেন সাহারিতে বরকত আছে ইহুদিরা সাহারি করে না মানে তারা রোজাত রাখে সাহারি কি করে না করে না এই জানাল তুমি হচ্ছে সাহারি করো ইহুদের বৃদ্ধাচরণ করছো এবং সাহারিতে মুমিনদের জন্য বরকত আছে তাই সাহারি করবেন কিন্তু কেউ যদি না করে ব্যতিক্রম কোনো কারণে একদিন ব্যতিক্রম করতে পারেনি জায়েজ শ্যাম পালন করা কিন্তু কেউ যদি মনে করে এটা তো বেশি ফজলো না খেয়ে থাকবো আল্লাহ কারো বেশি দেখাবো কি হলো তাহলে তাহলে এটা বেদাত হয়ে যাবে বাড়াবাড়ি ইহুদিদের সীমাত হয়ে যাবে শুকরান ইফতারের আগে সম্মিলিত মোনাজাত করা যাবে আগে যাবে কি যাবে না সে বুখারি সুনান ইবনু মাজা কিদওয়াস সাম মনে রোজা ধার হাদিস নাম্বার বাহান্ন পানছি অন পর্ব তিনটা হাদিস এসেছে এক আল্লাহ নেই বলছেন একজন রোজাদার ব্যক্তি যতক্ষণ রোজা থাকে যতক্ষণ সে দোয়া করবে আল্লাহ সব দোয়া তার কবুল করে দুই 1752 নাম্বার হাদিস আল্লাহ নেই বলছেন যে একজন রোজাদার ব্যক্তি ইফতার করার আগের মুহূর্তে যে দোয়া করে আল্লাহর সেটাকে ফেরত দেয় না তো হাদিস কিন্তু দুটো এক রোজাদার ব্যক্তি রোজা অবস্থায় যখনই দোয়া করবে তাহলে সেই দোয়াই কবুল করবে আর একটা হাদিস আসছে হাদিস যে ইফতারের আগের মুহূর্তে শেখ আলবানি রহমাহুল্লাহ এই ইফতারের আগের মুহূর্তে এই হাদিসটাকে বলছে জৈফ কেন এর আগে যে হাদিস যে রোজাদার ব্যক্তি সারা দিন যখন রোজা আছে যা চাইবে আল্লাহ তাই দেবে কথা বুঝতে পারলেন এখন আপনার কোনটা দরকার ওই নির্দিষ্ট একটা সময় না সারাদিন নবী আমাদেরকে করেছে সহজ আর আপনি কোনিলে কঠিন তাই ইফতারের পূর্বে সম্পর্কিত মধ্যেতে কোনো দলিল প্রমাণ পাওয়া যায় না রোজাদার ব্যক্তি সারা দিন দোয়া জিকিরাজকা তসবিহ তাহলে যাইচ্ছা ব্যক্তিগতভাবে নিজ ভাষাতে সে দগলো করতে পারবে শুকরান শবে বরাতের রোজা থাকা এবং হালুয়া রুটি খাওয়া কি একই উত্তর শবে বরাতের কে কেন্দ্র করে হালারুটি বলেন রাত বাতে সিয়াম বলেন দিনের বেলাতে দিনে বেলাতে সিয়াম আর রাত্রিবেলাতে যদি আপনি একশো টাকার নামাজ পড়ার ব্যাপারে যে হাদিসগুলো এসেছে সোনানি সমস্ত উন্মতের এই জিমাই মত এ হাদিস জাল কি কথা বলেন জাল অনেকে ধোকা দিতে চাই ধোকা দিয়ে বলে যে দেখো সে কালবানি রহমা হল্লা তার সিলসিলা হাদিসে সহিয়ার এই আগ্রসী অষ্টশী নম্বর হাদিসে আটখানা হাদিস মুহাজবিল জাবাল আবু মুসা শাহরি আমাদের আয়েশা আব্দুল আব্বাস দ আটজন সাহাবি থেকে সবে বরাত লাইলাতুল ইসলামিন শাবান পনেরো তারিখে রাত্রিবেলাতে আল্লাহ সবাইকে ক্ষমা করে এ হাদিসকে সই বলেছে এ কথা প্রচার করে না আমার কি রুবাই খুব প্রচার করে কিন্তু মনে রাখবেন ওই হাদিসে সহিও ধরে নি যে শেখ আলবানি যে আটটা হাদিসকে সহী বলেছে ধরে নিলাম যদিও সন্দেহ মধ্যে আছে সবগুলো বিচ্ছিন্ন সনদ এটা নিয়ে স্বতন্ত্র আমার ইউটিউবে আলোচনা পেয়ে যাবেন আর যে ধরেও নি এই আটটা হাদিস সহি তারপরে চ্যালেঞ্জ থাকবে গোটা বিশ্ব জগতের কাছে এই আটটা হাদিসের মধ্যে নবী কোন ইবাদত করেছে বা করতে বলেছে এর কোনো প্রমাণ নেই এই আটটা হাদিসে যে আটটা হাদিসকে সে কি বলেছে হাসান লি বলেছে এই আটটা হাদিসে কোনো কি নাই কি নাই কথা বলেন কোন আমল নেই আর যে ইবন মাজার হাদিসে আমলের কথা আছে ওই হাদিসকে সে কালবানিও সহি বলেনি সহিত কথা তিনি মৌজু বলেছে যাও ইমাম ইবনু কাইমা জের মহল্লা তাহলে মানারুন মুনিব। গ্রন্থের আঠানব্বই এবং নিরানব্বই পৃষ্ঠায় তিনি বলেছেন সবাদকে কেন্দ্র করে যত রেহত এসেছে একটা সহি সবগুলো বাতিল সাইকুল ইসলাম তাইমা এই কথা বলেছে ইমামি আরবে তার আহাকামুল কোরআনে সেটা কদরে আলোচনা করতে গেলে তিনি এই কথাই বলেছেন যে একটা হাসের সোহিনা আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে দর্শের ত্রিমিজি জাসিস তাকুসমানি হানাপিরদের বিখ্যাত গ্রন্থ সবে বতের হাদিস একটা সোহিনা জাস্টিস তাকুসমানি তিন দর্শের ত্রিমিজির দ্বিতীয় খণ্ডে তিনি স্বীকার করেছেন একই কথা স্বীকার করেছেন বিভিন্ন ওদমা সমাজ ইউসুফ বানুরি পাকিস্তানের দারুণ দেবন্ধ মানে দেবন্দ সিলসিলার জবরদস্ত আলেম তিনি তার সুনানে প্রথম খণ্ড একশো বাষট্টি তিনিও বলেছেন শব্দকে কেন্দ্র করে যত হাদিস এসছে একটাও সহি নাই আমার কিউবয় রিজল করিম আব্রার তার বাংলাতে একটা লেখা বই আছে বারো মাসের করণীয় বর্জনীয় সাবান মাসে চলে যান অধ্যায় রচনা করে তিনি দেখিয়ে দিয়েছেন এবং তিনি স্বীকার করেছেন পনেরোই সাবান রাত্রে বাতে নামাজ পড়া দিনের বেলায় সিয়াম পালন করা এই মর্মে সহিত দূরে কথা কোনো হাদিস জৈব দ্বারা প্রমাণিত না একটা হাদিস হচ্ছে জাল আমার কিউট বই স্বীকার করেছে আমার কাছে গাড়িতে আছে যে কেউ বইটা দেখতে চান দেখে দিতে পারবো বাইতুল মোকারম বর্তমান যিনি খতিব তিনি কি মলেন আবদুল মালিক তিনিও স্বীকার করেছেন তার বই যে আমুলের ব্যাপারে কোনো হাদিস নাই নাই আমার চ্যালেঞ্জ থাকলো নাই যে প্রমাণ করতে পারবে না যে এই তারিখে আলবানী যে আটটা হাদিস পেশ করেছে হাসান বলেছে এই হাদিসের মধ্যে কোনো আমল নাই দুই যেহেতু সাবান চলছে একটু বড় করে বলে দিই আচ্ছা যে হাদিসগুলো আলবানী সহি বলেছে কথা বুঝতে পারলেন যে হাদিসগুলো সহি বলেছে বলছে কি আছে তাহলে আল্লাহ নিয়ে বলছেন যে আল্লাহ নবী বলছেন যে পনেরোই সাবানে আল্লাহ সুমতলা শেষ শাসমানে নেমে আসেন হিংসুক আর মুশ্রেক ব্যতীত সবাইকে ক্ষমা করে দেয় এটা হচ্ছে হাদিসের মূল অংশ কথা বুঝতে পারলেন কি হয় হিংসুক আর মুশ্রেক ব্যতীত ক্ষমা করে দেয় কয় তারিখে সাবান মাসের পনেরো তারিখে রাত্রিবেলাতে এতটুকু আছে এই জন্য নামাজ পড়তে হবে রোজা করতে হবে দান সাদগা করতে হবে সব কিছু নেই এগুলো বানানো এগুলো মানুষ বানিয়েছে কথা বুঝতে পারলেন কারণ আমি বলি এই কথা যদি হয় সে বুখারি একশো সাতচল্লিশ নম্বর হাদিস কি তাবু তাহাজুদ আল্লাহ নবী বলছেন যে প্রত্যেক দিন রাত্রিতে শেষ আসমানে আল্লাহ সুমান তালা নিজ আসমানে নেমে আসেন তাই যে ক্ষমা চাই আল্লাহ বলতে কে আছে বান্দা আমার কাছে তুমি ক্ষমা চাই আমি ক্ষমা করব তা আল্লাহ তো প্রত্যেক রাত আসে তোমার পনেরো তারিখের জন্য বক্ত বসে থাকতে হবে নাকি বুঝতে পারলেন না সুনার না সেই তেরোশো সত্তর নম্বর হাদিস আল্লাহ নেই বলছেন প্রত্যেক সোমবার বৃহস্পতিবার নবীকে জিজ্ঞাসা করেছেন আপনি কেন সিয়াম রোজা পালন করেন আল্লাহ নেই বলছেন এই দিন সোম বৃহস্পতিবার সপ্তাহের ইবাদত আসমানে নিয়ে যাওয়া হয় আর আল্লাহ প্রত্যেক দিন একদম রাত্রিবেলাতে শেষ শেষমানে নেমে আসে ওইখানেও আছে যারা মুশ্রিক নয় যারা শিরিক করেনি আর যারা ফাসাদ করেনি তাদেরকে বাদ দিয়ে যে ক্ষমা চাইবে আর তাকে ক্ষমা করে দেয় তুই হাদিস হাসান না আছে কিন্তু পনেরোই সাবানের জন্য নয় এই ফজিল প্রত্যেক দিন রাত্রির জন্য কথা বুঝতে পারলেন কি চাচা বুঝতে পারছেন কথা এটা কি তিনশো পঁয়ষট্টি দিন আল্লাহ শেষ আসমানে নেমে আসেন হিংসুক মুস্টেক ব্যতীত সবাইকে আল্লাহ ক্ষমা করে দেন কিন্তু বাঙালিরা তিনশো পঁয়ষট্টি দিন জাগবে না ওই যে ঘুরে ফিরে পনেরোই সাবান ডিজে বাজিয়ে ওই দিনকে উদযাপন করবে আছে না নাই আল্লাহ নবী সাহেব ওখানে দু হাজার নয় দু হাজার আট এবং নয় লাইলাতুল কদর ফজিল বলছেন যে আল্লাহ নবী প্রত্যেক রামাজানের শেষ দশকে তিনি ইতে কেবে যেতেন এবং লাইলাতুল কদর শেষ দশকে আছে কোথায় আছে সেই দশকে আল্লাহ নিয়ে বললেন তুমি যদি না পারো তাই বেজোর রাতগুলোকে তুমি অনুসন্ধান করো এখন বাঙালি ফাকিবাস নবী তো বলে সে দশ দিন বলছে উন্মত যদি কঠিন হয়ে যাবে আচ্ছা ঠিক আছে দশ দিন যোগ আমি জাগছি নবী দশ দিন জাগতেন বুঝতে পারছেন ইতে কেউ দশ দিনই করতেন আল্লাদী কষ্ট উন্মতের তিনি বল ঠিক আছে দশ দিন করার দরকার নেই এক কাজ করো তোমরা বেজোর রাতগুলোতে খুঁজে বেরো বেজোর রাত কারণ বাঙালি কী করলো নবীর টাকা নিল না সাতাশ তারিখ কত কে নিয়েছে কেন বিশ্ব বলেছে তাই নাকি ধ্যান করে পেয়ে গেছে সাতাশ তারিখে সাতাশ তারিখ একদম ফিট করে রেখে দিয়েছে আছে না নাই ঠিক বাঙালির এটা আল্লাহ নবী বলেছেন প্রত্যেক দিনে আল্লাহ শেষ নেমে আসে বাঙালি পনেরো তারিখের অপেক্ষে বসে আছে জি রোজা মেয়াদ কিভাবে করবো এবং কখন করবো রোজা করবেন কখন করবেন একদম ত্রিশের ত্রিশ দিন রোজা মেয়াদ করবেন নাকি প্রত্যেকদিন শাহরি করার পূর্বে অন্তর থেকে নিয়াত হয়ে যাবে এই জন্য খাসভাবে ওই যে নিয়াত লেখা থেকে ক্যালেন্ডারে ওই সব হাদিস জাল মানে হাদিস তো না সরি জাল বললাম ভুল বললাম মানে ওটা হাদিসই না জাল হলেও হাদিস কথা বুঝতে পারলেন জাল মানুষ সেগুলো গ্রন্থে পাওয়া যায় আর এটা কোনো হাদিসের গ্রন্থেই নাই মানে জ্ঞান অর্জনের জন্য চিন দেশে যেতে হলে ওই যাও একটা হাদিস আছে না ভাই যান এ হাদিস হাদিস এ হাসের সনদ আছে আমার জানাতে পাঁচখানা থানা সনদ আছে ইমালদিল বাহাকির মধ্যে আর দালাইদুল নবুয়াতলিল বাইহাকি এবং ইমাম ইসফাহানি রহমার দালাইদুল নবুয়াতের মধ্যে অনেক জায়গাতে কমকে পাঁচখানা সনদ আছে তবে মহাদিসগুলো হাজ নিয়ে এসে বলছেন লা আসলা লাহু এর কোনো ভিত্তি নেই সনদের মধ্যে তিনজন দাবি মৌজু জাল হাদি বর্ণনা যেন একটা হরেন গা বা বাধা ছিল গাছের তলায় এটা ওয়াজ শোনেন না এই হাদিস কোনো হাদিসে গ্রন্থে আছে সরেন আল বিদায়া নিয়ায়ার অষ্টম খণ্ডে ইমাম ইবনুল কাসির নিয়ে এসেছেন তারিখে দামিশকের মধ্যে আছে দালালুন নবতিল বাইহাকির মধ্যে আছে তাফসিরে কুরতুবির মধ্যে আছে কমপকে কমপকে আমার জানের মধ্যে চারখানা এই হাদিসের সনদ আছে কিন্তু মুহাদ্দিসগণ বলেছেন ঘটনা আছে কিন্তু এটা নবীর থেকে প্রমাণিত নয় এটা জাল কিন্তু এই রোজার যে নিয়াত করতে হয় যেটা সমাজে বলা হয় এটা জাল হাদিসও নয় এটা হুজুরা তৈরি করেছে কে তৈরি করেছে এটা হুজুরা তৈরি করেছে শুকরান কোরআন মাজিদ শেষ করেছেন সদাক আল্লাহুল আজিম বলতে পারবেন কি পারবেন না এই ব্যাপারে সহিত দূরের কথা জৈব তো দূরের কথা জাল কোনো হাদিসও নাই আমার জানা মতে নবী তো দূরের কথা সাহাবি থেকে প্রমাণিত নাই সাহাবি তো দূরের কথা তাবেই থেকে প্রমাণিত নয় তাবেই তো দূরের কথা তাবা আইন থেকে প্রমাণিত নয় তাবা তো দূরের কথা চার চারটি ইমাম আবু হানিফা শাহি মালিক হাম্বাল চারজনের হোক থেকে প্রমাণিত নয় এটা আমরা তৈরি করেছি এটা এসেছে মিশর থেকে কোথা থেকে মিশর থেকে কোরআন মাজিদের পড়ার সঙ্গে সঙ্গে দুই তিনটা জিনিস নতুন অ্যাডিশন যোগ হয়েছে এক কানে আঙ্গুল ঢুকিয়ে আছে না ভাইজান কানে আঙ্গুল মানে ঢুকে আজান দেওয়ার মতো মানে কিরাত করছে এটা মিশর থেকে এসেছে কোথা থেকে মিশর থেকে এসেছে দুই কোরআন মাজিদের এক এক পাঠ হবে সুমান আল্লাহ এক তাকবি চিৎকার মারা আল্লাহ নবী সুন্নাত থেকে সাবিদ সুন্নাথ থেকে সুন্নাত থেকে প্রমাণিত নয় এটা এসেছে মিশর থেকে কথা বুঝতে পারছেন আর তিন করার মসজিদের শেষে সদক আল্লাহ আজিম বলা এটাও মিশরের মিশরের বিদাত এই যে মিশর থেকে এই গুলো আবিষ্কার হয়েছে বাঙালিরা এখন থেকে গ্রহণ করে নিয়েছে কেন আল আজাহারে অনেকে পড়তে যাই ওইখান থেকে পড়ে এই সুন্নাতকে শেখে শিখে বাংলাদেশে এসে এই কালচার শুরু করে দিয়েছে আমরা সে ভালোই লাগে তো সে এত সুন্দর করে পড়ছে বলে দিই

রামাজান শুরু রোজা আছেন সকালে এগারোটা বাজছে একজন মহিলার একটা মেয়ে মানুষের এমত অবস্থায় যদি প্রিয়ড চলে আসে তাহলে কি করবেন যদি ভেঙে ফেলতে চান ভেঙে ফেলতে পারবেন কারণ প্রিয়ড আসার সঙ্গে সঙ্গে রোজা অটো ভেঙে যায় তবে কিছু কিছু ওলেমারা বলেছে সে যদি চায় ভাঙবে না সে একদম ইফতারি পর্যন্ত অপেক্ষা করবে ইফতারি করবে কিন্তু এই রোজাটা তার রোজা হিসাবে গণ্য হবে না এমনি কি পাবে কথা বুঝতে পারছেন এটা আপনার আর মাস চলে দিন পালন করার জন্য নারী চাই এখন সে কোন রকমের ঔষধ মেডিসিন ইউজ করে এই মাসের জন্য পিরিয়ডটাকে বন্ধ রাখবে বন্ধ রেখে সিয়ামটা যেন কন্টিনিউসলি করতে পারে কেন পরবর্তী সময় করতে তাদের সমস্যা হয় পারবে কি পারবে না পারবেন কোনো সমস্যা নেই যদি সংরক্ষণের জন্য নিজের রজ বন্ধ করতে চায় মেডিসিন খেয়ে সমস্যা নেই তবে আল্লাহর পক্ষতে আপনাকে গিফট দিয়েছে স্যার বাকার একশো সাথে আয়াত যদি রামাজান মাসের মধ্যে মেয়েদের যদি পিরিয়ড চলা আসে তাহলে তাদের জন্য সেই কয়েকদিন সীমা রাখার দরকার নেই তারা অন্য কোনো দিন পূরণ করে নেবে যদি আল্লাহর এই তোফান নিতে চান যদি সহজ মনে হয় আপনার অন্য তিন দিন মানে সাবান মাসের আগের মুহূর্ত পর্যন্ত আপনি পূরণ করে নিতে চান করে নিতে পারবেন স্যার আগামী

তারাবির নামাজ যদি না পড়েন তাহলে রোজা হবে কি হবে না তারাবি আলাদা ইবাদত আর সিয়াম আলাদা ইবাদত তারাবি ফরজ সরি তারাবি রোজা হচ্ছে ফরোজ তারাবি হচ্ছে সুন্নাত সর্বোচ্চ সুন্নাত হালিসদের এটা নাফুল কথা বুঝতে পারছেন তারাবি কেউ যদি না পড়ে তার রোজার সামান্য পরিমাণে ত্রুটি হবে না জি রোজু করার পরে প্রাথমিক কাপড় গেলে কি আবার করতে হবে জ্যামে তিন মেজির মধ্যে আছে একটা হাদিস পাওয়া যায় শেখ আলবানি জৈব বলেছেন কেউ যদি টাকনার নিচে নামাজ অবস্থায় কাপড় চলে যায় তার অজু টুটে যায় মানে ভেঙে যায় এই ব্যাপারে একটা হাদিস পাওয়া যায় তো শেখ আলবানি জৈব বলেছে তাই এখান থেকে নয় কি আমল আমল করবেন পনেরোই সাবান তো প্রমাণিতই নয় ইবাদত এখন আপনি যদি কিছু করতে চান তাহলে সমস্যা তবে হ্যাঁ আল্লাহ আপনার যদি এই আমল থাকে প্রত্যেক মাসে তেরো চোদ্দ পনেরো তারিখে সিয়াম পালন করা তার জন্য আপনি করতে পারেন আপনার যদি বস্ত থাকে প্রত্যেকদিন রাত্রেতে তার যদি নামাজ পড়া নামাজের মধ্যে দোয়া করা করতে পারেন কিন্তু খাস কোনো বেঁধে দেওয়া এটাকে গুরুত্ব দেওয়া জায়জ হবে না বিদায় হবে কেন সুত্রে প্রমাণিত নয় জুই আমার এখানে আজান আচ্ছা হাদু

যেহেতু আমি তার কথা শুনতে পাচ্ছি না তাই বলতে পারছি না শুকরান্লাহ বারাক আল্লাহ ফিকুম আল্লাহ যে কথা বল